টেসলার অটোপাইলট উদ্ভাবনের পেছনে রয়েছে একজন ভারতীয় বংশোদ্ভূত, আর তারই প্রশংসা করলেন স্বয়ং elon musk. আগে হ্যাঁ, ভারতীয় বংশোদ্ভূত ইঞ্জিনিয়ার ashok elluswamy টেসলার অটোপাইলট টিমে নিয়োগ করা প্রথম ব্যক্তি। এই টিমটিকে তিল তিল করে গড়ে উঠতে দেখেছেন তিনি এবং এই উদ্ভাবনীতে তার অবদান অস্বীকার করতে পারেননি টেসলার সিইও ইলন মাস্কও। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে গিয়ে তাই দরাজ প্রশংসায় ভরিয়েছেন অশোক। টেসলার এআই টিমের দুর্দান্ত কাজ ও টিমকে আরও ভালো কাজ করার জন্য মাস্কের দেওয়া উৎসাহের কথা তুলে পোস্ট করেছেন অশোকও। elluswamy তার পোস্টে বলেছেন যে কিভাবে 2014 সালে অটোপাইলট একটা ছোট্ট কম্পিউটারের মাধ্যমে শুরু হয়েছিল, যেটির কেবলমাত্র 384 কেবি মেমোরি এবং পুনি কম্পিউট ছিল। তিনি ইঞ্জিনিয়ারিং টিমকে লেন রাখা, লেন পরিবর্তন, যানবাহনের জন্য অনুদৈর্ঘ্য নিয়ন্ত্রণ, বক্রতা ইত্যাদি বাস্তবায়ন করতে বলেছিলেন। এমনকি দলে অনেকেই ভেবেছিলেন যে এটি সম্ভব নয়, তবুও তিনি কখনো হাল ছাড়েননি। তার টিম শেষমেশ এই কঠিন লক্ষ্য অর্জন করতে পেরেছিল। 2016 সাল নাগাদ tesla বাইরে বিক্রেতাদের ওপর নির্ভর করার পরিবর্তে অটোপাইলট ইনহাউসের জন্য প্রয়োজনীয় সমস্ত কম্পিউটার নিজেরাই বানাতে শুরু করেছিল। অনেকেই ভেবেছিলেন যে কয়েক মাসের মধ্যে স্ক্র্যাচ থেকে ভিশন সিস্টেমের বিকাশের জন্য পণ্যটির ওপর বাজি ধরা পাগলামি ছিল। যেখানে অন্যান্য সংস্থাগুলির এই কাজ করতে এক দশক সময় লেগে যায়, সেখানে দাঁড়িয়ে টেসলার টিম 11 মাসের মধ্যে এই লক্ষ্য অর্জন করেছিল, আর সবটাই সম্ভব হয়েছে মাস্কের জন্য। সে কথাই স্মরণ করে অশোক বলেছিলেন যে elon musk সর্বদা শক্তিশালী এআই সফটওয়্যার এবং শক্তিশালী হার্ডওয়্যারের জন্য চাপ দিতেন। পরে elon musk এই পোস্টটি দেখে এটি পুনরায় শেয়ার করে ইলুস্বামীর প্রশংসা করেছেন। তিনিও লিখেছেন, ধন্যবাদ অশোক। অশোকই প্রথম ব্যক্তি যিনি tesla এআই অটোপাইলট দলে যোগদান করেছিলেন এবং শেষ পর্যন্ত সমস্ত এআই অটোপাইলট সফটওয়্যারের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি এবং তার দুর্দান্ত টিম ছাড়া তারা আজ কিছুই করতে পারতেন না এবং তিনি কখনোই অশোককে এমন কিছু বলার জন্য কোনো পরামর্শই দেননি এবং 10 মিনিট আগে না দেখা পর্যন্ত তারও নাকি ধারণা ছিল না যে তিনি এমন সত্যি লিখতে পারেন। এই পোস্টটি elon musk 9 জুন শেয়ার করেছিলেন। পোস্ট করার পর থেকে এটি প্রায় 10 মিলিয়নেরও বেশি ভিউজ অর্জন করেছে। অনেকেই পোস্টের কমেন্ট সেকশনে এসে নিজের প্রতিক্রিয়া শেয়ারও করেছেন। অনেকেই বলেছেন, অটোমেশন শুধুমাত্র অর্থনীতিতে একটা দুর্দান্ত সফল এনেছে শুধু তাই নয়, কিন্তু এটি অনেক লোকের জন্য স্বাধীনতা আনবে, বিশেষ করে যারা বয়স্ক এবং গাড়ি চালাতে জানেন না বা পারেন না, তাদের জন্য অনেক ভালো কাজ করবে এই কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা আশাবাদী যে tesla অবশ্যই সফল হবে, কারণ অশোকের মতন অনেকেই ইলনের সঙ্গে আছেন। আপনাদের কি মনে হয়, এই ধরনের গাড়ি যদি ভারতে আসে তাহলে কি সফলতা পাবে, নাকি একেবারেই উপযুক্ত নয়? আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।